বড় খবর, ভাঙড়ের vidhayak Naushad Siddiqui তিনি কিন্তু এসে গেছেন এবং তার আসার পর একেবারে হাজার হাজার মানুষের সমাগম এবং হাজার হাজার মানুষের ভিড়, সেই দৃশ্য আপনাদের তুলে ধরবো। ভাঙড়ের vidhayak Naushad Siddiqui এই মুহূর্তে কিন্তু এসে গেছে, সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। Naushad Siddiqui তিনি কিন্তু এসে গেছে এবং ভাঙড়ের vidhayak Naushad Siddiqui
চল পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
পাচ্ছেন এই মুহূর্তে ভাঙড়ের vidhayak Naushad Siddiqui তিনি কিন্তু আসার পর একেবারে মানুষের ভিড়, সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি একেবারে ভাঙড় বিধানসভা থেকে একেবারে দেখতে পাচ্ছেন Naushad Siddiqui আসার পর একেবারে মানুষের শেয়ারে ভিড়, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং যে যেখানে দেখছেন দ্রুত ভিডিওটা শেয়ার করবেন এবং ছোটো ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আগে চলো বাচ্চারা, আগে চলো বাচ্চারা, আগে চলো।
দেখতে পাচ্ছেন মহিলাদের সাথে কিন্তু কথা বলছে ভাঙড়ের vidhayak Naushad Siddiqui, একেবারে সেই দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui মহাশয়, আপনাকে জানাই স্বাগত। আপনাদের মধ্যে উপস্থিত হচ্ছেন ভাঙড়ের vidhayak পীরজাদা Naushad Siddiqui মহাশয়। সকল আমাদের সদস্য এবং গ্রামবাসী সকলকে বলবো সামনে বসার জন্য অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। আমাদের বিধায়ক মহাশয় আপনাদের কাছে উপস্থিত হয়েছে। বিশেষ করে আমরা সকল সদস্য এবং কর্মীদের উদ্দেশ্য করে বলছি, ভাইজান উপস্থিত হয়েছে, দুটো একটা সদস্য ছাড়া কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। সকলকে বসার জন্য আমরা অনুরোধ করছি এবং সেই ব্যবস্থা আমরা করেছি এবং মানুষ।